শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে মঙ্গলবার আর এখন সকাল আটটা বাজে। আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করে দিলাম। তো আজকে সকাল সকালই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা টাইটেল দেখে বুঝতেই পারছো যে আমার সকাল সকালে আজকে কাজ করার কারণ কি। মানে আজকে আমি ভোট দিতে যাব, আর সকাল সকালে ভোট দিতে গেলে কি হবে, ভিড়টা কম থাকবে। তো আমি জানি না যে কত সকাল সকালে আমি যেতে পারবো। তো সংসারের সমস্ত কাজ কমপ্লিট করি তো তারপরেই যেতে হবে। মানে বাচ্চারা থাকবে, বাচ্চারা তো টাইম মতো খাওয়া দাওয়া করবে, সেই কারণেই আর কি আশা আছে যে রান্নাটা করে রেখে যাব। এখন দেখি আর কি, সব কিছু আর কি টাইমের ওপরে ডিপেন্ড করছে। তো এখন তো সকাল আটটা বাজে, আশা করছি সব কিছু করেই নিতে পারবো। আর আজকে মাকে বলেছি আমি আর পুজোর ঘরে যাব না, পুজোর ঘরে গেলে দেড় দু ঘন্টা সময় আমার ওখানে চলে যাবে। সেই জন্যই মাকে বলেছি তুমি পুজোর ঘরটা আজকে সামলাবে, আমি এই তো স্নান করে এসেছি, আমি এখন রান্না বান্না শুরু করে দেব। আর আমার হাজব্যান্ড ভোট দিতে যাবে বলে আমাকে নিয়েও যেতে হবে, সেই আর আমার ভোটটা অনেক দূরে, আমি একা একা কোনো মতেই যেতে পারবো না। সেই জন্য আমার বর আজকে যায়নি, মানে দুপুর দুটোর দিকে আর কি যাবে ভোট, মানে যখনই ভোট দিয়ে আসবো তখনই আর কি উনি দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবে। আর এই তো সকালে চা হচ্ছে। আর আমার ইদানিং চাটা একদম ভালো হচ্ছে না, চা পাতি ঠিক মতো ভালো পাচ্ছি না, সেই জন্য আর কি চাটাও ভালো হচ্ছে না।
Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভগবানের আশীর্বাদে ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো আজকে কি বার? আজকে মঙ্গলবার। আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার না সোমবার গো, ভুলে গেলাম, মঙ্গলবার। আজকে মঙ্গলবার আর এখন সকাল সাড়ে নটা বাজে। আমার বাসি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে। তো এখন চা খেলাম, সেটা তো দেখতেই পেলে। আর এখন বড় মেয়েকে হরলিক্স গুলিয়ে দিলাম, ও খাবে। ছোটো মেয়ে এখনও ওঠেনি, দেখো ছোটো মেয়ে এখনও ওঠেনি। তো আজকে তো আমাদের আসামে ভোট, তো ভোট দিতে যাব। তো আমি ভীষণ এক্সাইটেড আছি যে ভোট দিব। তো চলো এখন এই হরলিক্সটা মেয়েকে দিয়ে আস্তে আস্তে সংসার যতটুকু কাজ আছে তো কাজগুলো করে তারপর চলে যাব। তো দেখতে থাকো, কন্টিনিউ করো, সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা।
তো দেখো বন্ধুরা, এখন দুপুর বারোটা বাজে, আর বারোটার মধ্যে আমি কি কি কমপ্লিট করতে পেরেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আমি কিন্তু রেডিও হয়ে গেছি। সকালের ভাত খাওয়া দাওয়া আমাদের সবারই প্রায় হয়ে গেছে, কিন্তু আমার মা খায়নি, কারণ পুজো করে তারপরে খাবেন। তো দেখো আমার ঝোলাটা নিয়েও আমি রেডি হয়ে গেছি। ঝোলার মধ্যে আছে এক বোতল জল, কারণ যাচ্ছে ছোটো মেয়ে আবার বলছে ওকে নিয়ে যেতে হবে, তো বায়না করছে, তো ওকে রেখে আর কি যাব, এক দু ঘন্টা তো দেরি হবেই, সেই জন্য আর কি নিয়েই যাচ্ছি। আর এদিকে আমি রান্না করেছি কিছুটা, আর কিছুটা বাকি আছে, মশলা থেকে শুরু করে সব কিছু রেডি করে রেখেছি। তো মাকে বলি যে এইটুকু করে নিও। আর চলো দেখাই কি কি রান্না হয়েছে। এই যে দেখো মুড়িঘণ্ট হয়ে গেছে মাছের মাথা দিয়ে, আর মুসুরির ডাল হয়েছে। এই দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। তারপরে মানে তাড়াহুড়োর জন্য মানে কি করব না করব বুঝতে পারছি না, তো সেই জন্যই আর কি এতটুকু কমপ্লিট করতে পেরেছি। আর মাছের ঝোলটা মা এসে করে নেবে। তো চলো এখন ঝোলা নিয়ে বেরিয়ে যাওয়া যাক। তো চলো এখন টোটো করে এখন আমরা যা চলে যাব যেইখানে আমার ভোট পড়েছে। বাপরে বাপ, এত দূরে আমার ভোট পড়েছে, কি বলবো, মানে দশ পনেরো মিনিটের রাস্তা হয়তো, মানে এতটা দূর আর এতটা ভেতরে আমার ভোটের জায়গাটা আর কি। আমার শ্বশুরবাড়ির সবার একই জায়গাতে, মানে আমার একটু দেরিতে হয়েছে, আর আমি বেঙ্গলের মেয়ে আর কি, তো কাগজপাতির জন্য হয়তো আর কি।
হাই ফ্রেন্ডস, চলে এসেছি ভোটের জায়গায়। তো এখন যাচ্ছি ভোট দিতে। তো আমার ভোটটা অনেকটা ভেতরেই পড়েছে, তো অনেকটা দূরে আসতে হয় আমার বাড়ি থেকে, তাও দশ মিনিট লাগলো টোটোতে, অনেকটা দূরে এখন চলে এসেছি। তো চলো এখন যাওয়া যাক। তো দেখাচ্ছি তোমাদের, সবই দেখাচ্ছি কোথায় এসেছি।
তো চলো বন্ধুরা, মানে দশ পনেরো মিনিট পরে চলে আসলাম যেখানে আমি ভোট দিব আর কি। তো এটা দেখতেই পাচ্ছ আসাম, আসামের একদম ভেতরে একটা স্কুলে আমার ভোট পড়ে গেছে। তো স্কুলটা কিন্তু ভীষণ সুন্দর লাগলো আর পরিবেশটা একদম শান্ত। তো এই স্কুলেও এসে দেখে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, মানে স্কুলে কিন্তু বড় বড় অনেক গাছ আছে, আর স্কুলে অনেক মানে ক্লাসরুম হচ্ছে আর কি। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা অনেক পুরনো একটা গাছ, কিন্তু গাছটার কিন্তু অনেক ছাওয়া মানে দেয় গাছটা, সেই জন্যই হয়তো কাটে না। আর দেখো আমি লাইনে দাঁড়িয়ে গেছি, কত বড় একটা লাইনে দাঁড়িয়ে গেছি, তিনজন করে ছেলে মানুষ নিচ্ছে, তিনজন করে মেয়ে মানুষ নিচ্ছে, মানে আমি বুঝতে পারছি না কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হবে। তাও এক ঘন্টা দাঁড়িয়ে থেকে, এক দেড় ঘন্টা হবে দাঁড়িয়ে থেকে, তারপরে কিন্তু আমার মানে পালা এসেছিল।
হাই ফ্রেন্ডস, এক ঘন্টা দাঁড়িয়ে থেকে লাইনে এক ঘন্টা দাঁড়িয়ে থেকে শেষমেশ ভোটটা দেওয়া কমপ্লিট হলো। তো ভোট দিয়েছি, এই তো তো ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি, টোটো দাঁড়া করে রেখে এসেছি, তো এখন যাব বাড়িতে। আর আমার হাজব্যান্ডের ভোট অন্য জায়গায়, মানে আমার হাজব্যান্ডের যে বাড়ি আছে, মানে আমার আমাদের যে পুরনো বাড়ি আছে, সেই পুরনো বাড়ির পাশে যে স্কুল আছে সেই স্কুলেই আমার হাজব্যান্ডের ভোট আছে, আর আমার ভোটটা একটু দূরে আছে। চলো এখন যাওয়া যাক।
তারপরে আমরা চলে যাচ্ছি আমার হাজব্যান্ড যেখানে ভোট দিবে। তো এই এলাকাটা কিন্তু আমার কাছে ভীষণ সুন্দর লাগলো, মানে ভেতরের সাইড মানে পরিবেশটা অনেকটা অন্যরকম। এখানে মানে পরিবেশটা কিছুটা বাংলাদেশ টাইপ, বাংলাদেশ টাইপ আমার লাগছে, মানে বাংলাদেশেও এরকম মানুষের ভিডিওতে দেখেছি আমি, বাংলাদেশেও এরকম পরিবেশ, তো মনে হচ্ছিলো যে আমি বাংলাদেশে চলে এসেছি। তো যাই হোক, বাংলাদেশের মানে বাংলাদেশ বাংলাদেশ ফিল হচ্ছিল আমার আর কি। তো যাই হোক, যেখানে আমার হাজব্যান্ড মানে ভোট দিবে সেখানে আমি চলে এসেছি বর্তমানে। তো আমার হাজব্যান্ড বললো বাড়িতে চলে যেতে, কিন্তু আমি বললাম যে না, দেখি কতক্ষণ দেরি হয়, তারপরে একসাথেই বাড়িতে ঢুকে যাব। আর এদিকে তো মানে রোদ নেই ঠিকই, কিন্তু গরম আছে খুবই। তো আমার ছোটো মেয়েকে আমি একটু আখের রস খাওয়ালাম। তো আখের রসের মধ্যে এত আইসক্রিম দিয়েছে, মানে এত ঠান্ডা, মানে আমার মেয়ে ধরতেও পারছিল না ঠিক মতো। এই দেখো, মানে ভীষণ ঠান্ডা আইসক্রিমটা, মানে আইসক্রিম দেওয়ার জন্য, মানে বরফ দেওয়ার জন্য, বরফ বরফ দেওয়ার জন্য মানে ভীষণ ঠান্ডা হয়ে গেছিলো আখের রসটা। আর এই তো এই স্কুলে আমার হাজব্যান্ডের ভোট, আর এই স্কুলের পাশেই আমার শ্বশুরবাড়ি। তো চলো বন্ধুরা, এখানে মানে ভোট দিয়ে এখন আমরা বাড়িতে যাব। আর আজকের আজকের ভিডিওটা ভোট দিয়েই শুরু, ভোট দিয়েই শেষ হলো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।